আছে, তোমরা তোমাদের চোখ বাঁধা আছে, হাত লাগানো যাবে না, কিন্তু হাত লাগানো যাবে না, হাত দুটো পিছনে, ঠিক আছে? এই আঙুর ফলগুলো যে আগে শেষ করতে পারবে খেয়ে, সে পাবেই কর করে দুশো টাকা না, কর করে দুশো টাকা, যে আগে শেষ করতে পারবে, ঠিক আছে?
কে জিতবে?
কে জিতবে?
মা জিতবে তো।
হ্যাঁ, দেখো ভালো করে শোনো, হাত লাগানো যাবে না, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে যে ফলটা, আঙুর ফলটা যে আগে খেয়ে শেষ করতে পারবে সে পাবে নগদ কর করে এই দুশো টাকার নোট। কে পাবে? বাবু পাবি না তোর মা পাবে?
আমি পাবো,
হ্যাঁ
প্রত্যেকবার তুমি জিতিস, এবার আমি
আমি পাবো
হ্যাঁ
জিতবো।
এবারে, এবারে আমি পাবো।
হ্যাঁ, তাহলে আমি যখন বলবো তখন শুরু করবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে তো হাত পিছনে রাখো, হ্যাঁ নাও, এবারে খাওয়া আরম্ভ করো, স্টার্ট। ওরম হাত খুললে হবে না, হাত খুললে হবে না, হাত মুখে দিলে হবে না, হাত মুখে দিলে হবে না। কে যে যে আগে খাবে, যে আগে শেষ করতে পারবে সে নগদ কর করে দুশো টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে পাবে? কে পাবে দুশো টাকা? কে? বাবু না বাবুর মা? দেখবো কে আজকে পায় দুশো টাকা, কে পায় দুশো টাকা, কে দুশো টাকা পায়, কে পায় দেখবো। আস্তে খাও, আস্তে, হুড়পাড় করতে হবে না, দুশো টাকার জন্যে হুড়পাড় করতে হবে না, আস্তে খাও। এই ও ফেলছো কেন? আস্তে আস্তে খেয়ে নাও, হ্যাঁ আস্তে খাও, তাড়াতাড়ি হবে, হুড়পাড় করলে দেরি হবে, আস্তে খাও তাড়াতাড়ি হবে।
আমার চিটিং হচ্ছে কিন্তু,
না আয় হাত ঠেলে দিলে হবে না, পাবে না, টাকা পাবে না।
আমার ছেড়ে দিচ্ছে, চিটিং হচ্ছে।
হাত নিচে, হাত নিচে, হাত নিচে, হাত হাত পিছনে, হাত পিছনে, আবার পাবে না কিন্তু বাবু তুমি টাকা।
হ্যাঁ চিটিং করছে, হবে না কিন্তু বলে দিলাম।
চিটিং করলে হবে না, চিটিং করলে দেবো না, চিটিং করলে হবে না।
হয়ে গেল।
হ্যাঁ চলো, যে কি কে আগে খেতে পারে। হাত নিচে, হাত নিচে, হাত নিচে, হাত নিচে, হ্যাঁ
এইটা আমার তো নাকি।
আস্তে আস্তে।
কোথায় চলে যাচ্ছে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে গেছি।
আমারটা শেষ হয়ে গেছে তো?
হ্যাঁ,
আর শেষ
না না, এখনো বাকি আছে, হ্যাঁ
এখনই আছে?
আমি ধরেছিল উড়ে কামড়াতে পারবো না। হ্যাঁ, অনেক কষ্ট গাড়ি এলো। করে হ্যাঁ হ্যাঁ
কই আর নেই তো মনে হচ্ছে আমার।
অনেক আছে, অনেক আছে।
বাবারে, আর নাগাল পাচ্ছি না তো।
তাহলে পাবে না, পাবে না, পাবে না।
মানে দুশো টাকা আজকে আমি নিয়েই ছাড়বো।
কর করে দুশো টাকা, কে জিতবে সে পাবে। কর করে দুশো টাকা।
আর এ ও এ ও এ এই শালা হয়ে গেল, আমার শেষ,
কিন্তু
না
কার ক টাকা? ও বাবারে,
আমার শেষ হয়ে গেছে।
না, শেষ হয়নি।
কি হচ্ছে বলতেন?
অত সহজে দুশো টাকা?
আবার খাজি হয়ে হচ্ছে।
কি হলো? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই বাবুর হয়ে গেছে। হ্যাঁ যা, হেরে গেলে তুমি, হেরে গেলে তুমি, হেরে গেলে। বাবুর হয়ে গেছে। বাবু চোখ খোলো, চোখ খোলো, তোমার দেখো দুশো টাকার কর করে দুশো টাকা। ইস যা, তুমি তুমি হ্যাঁ তুমি পাবেও না, তুমি তুমি পাবে না।
আমি তো নাগালই পাচ্ছি না, আমি এই এইখান থেকেও নাগাল পেলাম না।
হ্যাঁ তুমি, হ্যাঁ
আমার তো আন্ডারে ঢুকে গেছে।
প্রত্যেকবার তুই জিতিস, কি করে জিতিস বলতো?
হ্যাঁ
জানি
দুশো টাকাটা একটু দেখাও
এই তো দুশো টাকা, ধরো।
আমাকে। একশো টাকা দিবি তো? হুম, একশো টাকা আমার দিবি।
করতে বিক্রিটা এইছে বলতেন।